ইংল্যান্ডের বেডফোর্ডে অত্যন্ত জাঁকজমকভাবে অনুষ্ঠিত হল মহান বিজয় দিবস। অনুষ্ঠানে বিভিন্ন কমিউনিটির বিপুল সংখ্যক লোকজন উপস্থিত ছিলেন। বিস্তারিত জানাচ্ছেন আমাদের সহকর্মী মোহাম্মদ আলতাফ হোসেন চৌধুরী।
ইংল্যান্ডের বেডফোর্ডে গত 15 ডিসেম্বর রবিবার হাজার হাজার নারী পুরুষের উপস্থিতিতে অত্যন্ত জাঁকজমকভাবে অনুষ্ঠিত হল মহান বিজয় দিবস। অনুষ্ঠানে দেশীয় খাবার, দেশীয় কাপড় ও বাচ্চাদের খেলা সহ হরেক রকমের স্টল রাখা হয়। Mayor of Bedford Tom Wootton, doctor Nazia Khanam OBE এবং ডক্টর ডেভিড টেসমান ছাড়াও সংবর্ধিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এনটিভি ইউরোপের সিইও সাবরিনা হুসাইন।
এনটিভির পক্ষ থেকে বেডফোর্ডে এসে খুব ভালো লাগছে। বাংলাদেশি কমিউনিটিরা একটা পরিবারের মতো এখানে আছেন এবং যেভাবে তারা বিজয় দিবসকে উদযাপন করছেন, বাংলাদেশের সাকসেসকে সেলিব্রেট করছেন, আসলে এটি দেখার মতো। It was really good to see the Lord Lieutenant also attending the event with other distinguished guests who are showing tribute and respect to Bangladesh and Bangladesh's victory. So proud.
বিজয় দিবসে আসা বিশিষ্টজনরা আয়োজকদেরকে ধন্যবাদ জানিয়ে বলেন, তাদের এই আয়োজন যেন প্রত্যেক বছর অব্যাহত থাকে।
সকলরে একটা ধন্যবাদ দিতাম চাই, I thank you দিতাম চাই from the bottom of my heart. আমার অর্গানাইজেশন আইল্যান্ড বেডফোর্ড, আমার ভলান্টিয়ার্স, আমার ট্রাস্টিজ, আমার specially Hazra Fourth, our project manager, our visionary person. Without her artistic talent, none of these things would have come to life. I just thought of it. She went inside my brain and got these things to life. I want to thank all the distinguished guests, including the honorable guest Sabrina Hussain.
আমি অনেক অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই আইল্যান্ড বেডফোর্ডের সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দ এবং বিশেষ করে আইল্যান্ড বেডফোর্ডের চেয়ারম্যান আমার বোন রেলি রহমানকে, আমাদের বেডফোর্ড বাংলাদেশের প্রথম কাউন্সিলর, আমাদের গর্ব।
বেডফোর্ডে বাঙালিদের বিজয় দিবস পালনের মধ্য দিয়ে প্রমাণ হলো, বিজয় মানেই বাঙালি, বিজয় দিবস মানেই বাংলাদেশ। বেডফোর্ড থেকে মোহাম্মদ আলতাফ হোসেন চৌধুরী, এনটিভি ইউরোপ।